আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আজকে একটি পুরানো পরিত্যক্ত বাড়িতে। সো এই বাড়িটি নাকি শুনেছি আমি বহুদিন ধরে এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সো আজকে এখানে কেউ নাই, আমি একাই আসছি, একবারে নীরব জায়গা। তো আপনাদেরকে আমি বাড়িটা ঘুরে একটু দেখাবো। তো আমি এখন ভিতরে যাব, ঠিক আছে? আপনি আজ আমার পাশে থাকবেন। সো এখানে কেউ নাই, একবারে নীরব, বাড়িটা বহুদিন ধরে পুরানো। তো আজকে আমি আসছি এখানে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এই বাড়িটাতে নাকি অনেক দুপুরে আজান দিলে নাকি কিছু শব্দ করে, অনেক এইদিকে আসে না, ঠিক আছে? তো আজকে আমি এটি শুনে এখানে আসলাম, তো আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। দেখি এটার ভিতরে কিছু আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন পুরনো একবার পরিত্যক্ত বাড়ি, কোনো কিছু নেই, পুরা একবারেই খালি। এই বাড়িটি প্রায় অনেক বছর ধরে এভাবে পড়ে আছিল। আমি নাকি শুনেছি এখানে কিছুদিন আগেও একটা মানুষের কি জানি দেখছে, তারা ভয় পাইছে। তো আজকে আমি একটা ইউটিউবে ভিডিও দেখছি, সো এখানে আমি খোঁজ খবর নিয়ে আসছি, এখানে আসছি। তো এখনো বাড়িটাতে ভিতরে ঢুকবো, আপনারা দেখেন। সো এখানে আসেন আমার সাথে, সবাই থাকবেন। সো আসসালামু আলাইকুম, কেউ আছেন এখানে? দেখেন দেখেন অবস্থা দেখেন, বাড়ির অবস্থা দেখেন, একবারে ঘাস টাস, কি একটা অবস্থা, মানে কোনো একটা মানুষ নাই এই জায়গায়। তো আমার মনে মনে ভয় লাগতেছে, তো জানি না কেউ আছেন এখানে। আসসালামু আলাইকুম। এটা কি এখানে? দেখুন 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 অবস্থা, গাছটা লড়তেছে, দেখুন দেখুন দেখুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাকে ভয় পাই না, আমি আপনাকে ভয় পাই না ভাই। এখানে বেশিক্ষণ থাকা যাবে না। সো আমি চলে আসলাম। অবস্থায় তো দেখতেছেন, দেখেন আপনারা দেখেন এখানে এই যে যে জায়গাটাতে একটি গাছ কিভাবে কিভাবে লড়তেছে, দেখেন দেখেন প্রিয় দর্শক। সো অবস্থায় দেখতেছেন বাড়িতে কি অবস্থা, একবারে পুরনো বাড়ি, আশেপাশে কিচ্ছু নেই, দেখেন একবারে পুরনো। তো আজকে এই পর্যন্তই, আমি বাড়িতে ঢুকতে পারলাম না, তো বের হয়ে চলে আসলাম। তো আরেকদিন আমি আসবো অবশ্যই, আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন আরও ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। মাই গড, দেখেন দেখেন ওইদিকে ওইদিকে দেখেন ওইদিকে ওইদিকে অবস্থা দেখেন, দেখেন কি জানি একটা ঢিল মারলো, দেখেন দেখেন অবস্থা দেখেন দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।